নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ ফোন ইন লাইভ প্রোগ্রাম, যারা কথা বলতে চাইছেন আমার সঙ্গে, আজকে আবারও কিন্তু নতুন একটি লাইভ প্রোগ্রামে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ফোন করতে পারেন। সামনে পয়লা বৈশাখ, তা আজকে পয়লা বৈশাখের বিষয় নিয়ে টোটকা দেবো না তা হতে পারে না। আজকে স্পেশালি কিছু টোটকা দেবো নতুন বছরে, মানে বাংলা বছরে নতুন, ইংরেজি বছর তো হ্যাপি নিউ ইয়ার বলে শুরু করে দিয়েছে অনেক আগেই। তো বাংলা বছরে কিভাবে চললে আপনার জীবনে ভালো ফল আসবে, ভালো রেজাল্ট আসবে, সে বিষয় নিয়ে আজকে একটা খুব সুন্দর টিপস দেবো। তার আগে বলি, আজকে অনেক মানুষ রয়েছেন যারা অর্থ রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন। দেখুন, আমি একজন পুরুষ হয়ে যেটুকু অন্যান্য পুরুষদের বিষয়টা, ফিলিংসটা বুঝেছি, যার জন্যই আমি আজকে এই কথাটা বলছি। পুরুষ মানুষ যদি কেমন, যদি আপনাকে প্রশ্ন করি, কার কার কাছে কি উত্তর রয়েছে আমি জানি না, তবে আমার কাছে যেটা উত্তর রয়েছে, পুরুষ মানুষ হচ্ছে একটা খেজুর গাছ। একটা খেজুর গাছ, খেজুর গাছকে দেখবেন মরুভূমিতে, সাহারা মরুভূমিতে জীবনদায়ী বৃক্ষ বলা হয়। তার কারণ কি, মানে খেজুর গাছের রস খেয়ে একটা সময় সেখানকার মানুষজন বেঁচে থাকতো, তৃষ্ণা নিবারণ করতো, যার জন্য খেজুর গাছকে জীবনদায়ী বৃক্ষ বলা হতো। ঠিক খেজুর গাছের মতোই হচ্ছে পুরুষদের জীবন। মানে তাদের যখন, মানে খেজুর গাছকে যখন দরকার হয়, বছরে একটা বার দরকার হয়, তাকে একদম সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে একদম মানে সুন্দর করে একটা গঠন দেওয়া হয় এবং তার ছাল কেটে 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 কিন্তু যে খেজুর গাছের যে রস, সেই রসটাকে কিন্তু বার করা হয়। এবং দেখবেন যত সময় না পর্যন্ত তার রস দেওয়া শেষ হয়, তত সময় পর্যন্ত কিন্তু নতুন করে একটা করে লেয়ার কিন্তু চেঁচে ফেলা হয়। দেখবেন গ্রাম বাংলার দিকে অনেকেই দেখেছেন বা শহরেও অনেকে দেখেছেন যে খেজুর গাছ যখন নতুন করে ছোলা হয়, দেখবেন আজকে ছুলে রস নেওয়া হলো, আগামীকাল কি পরশু দিন গিয়ে আবার নতুন করে গাছটাকে কিন্তু ছোলা হয়। একদম দেখবেন সরু হয়ে যায়, ছুলতে ছুলতে সরু হয়ে যায়। যত সময় না পর্যন্ত সে রস দেওয়া বন্ধ করছে, একটা টাইম থাকে, পিরিয়ড থাকে, সেই পর্যন্ত তার কাছ থেকে কিন্তু রসটা নেওয়া হয়। ঠিক পুরুষ মানুষের জীবনে হচ্ছে তেমন, যত সময় পর্যন্ত সে সন্তান, বাবা মা সবার জন্য সে অর্থ তুলতে পারবে, ভাত তুলতে পারবে, দুবেলা দুমুঠো খাবার তুলতে পারবে, তত সময় কিন্তু পুরুষ মানুষ খুব ভালো। এবং যখন পুরুষ মানুষের দরকার ফুরিয়ে যায়, তখন তাকে কিন্তু ঠিক খেজুর গাছের মতো একটা কোনায় ফেলে রেখে দেওয়া হয়। অর্থাৎ পুরুষ মানুষ প্রচুর পরিশ্রম করেন। আমি আজকে শুধু পুরুষদের জীবনে বলছি বলে তা নয়, সবাই তো মাকে নিয়ে বলেন, সবাই তো মহিলাদের নিয়ে বলেন, পুরুষকে নিয়ে কজন বলেন? পুরুষ মানুষদের জীবনেও যেটা ব্যথা রয়েছে সে ব্যথা কজন বলেন? একটা চেষ্টা করে দেখেছেন যে হ্যাঁ, এখন আমাদের পুরুষকেন্দ্রিক সমাজ, পুরুষরা বাইরে পরিশ্রম করতে বেরোয়, কিন্তু কোনো সময় বাড়ির মহিলারা অনেকে রয়েছেন ভাবেন না যে আমার স্বামীটা কি কষ্ট করছে, স্বামী কষ্ট করছে কিন্তু স্বামীর অর্থ আসছে না, সেটা কজন মহিলা মানুষ বুঝছে? হ্যাঁ, অনেক আদর্শ স্ত্রী রয়েছে সেটা বুঝছেন, অবশ্যই এটা আমি মানি, অনেক আদর্শ মায়েরা রয়েছেন, স্ত্রীরা রয়েছেন, আমার কাছে আসেন যে দুঃখ করেন, দুঃখ করে বলেন যে আমার স্বামীর জীবনে হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, আমার স্বামী চেষ্টা করছে, হচ্ছে না। আমার দেওরের জীবনে খুব ভালো, না আমার হাজব্যান্ডের ভাইয়ের জীবনে খুব ভালো আর্নিং হচ্ছে, তার জীবনে খুব সুখ শান্তি, তার জীবনে প্রচুর অর্থ আসছে, কিন্তু আমার স্বামীর জীবনে কিন্তু অর্থ আসছে না। আমার স্বামী পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু আমার স্বামীর পরিবার একটা সময় তার কাছ থেকে প্রচণ্ড পরিমাণে অর্থ নিয়েছে। আজকে আমার স্বামীর থেকে যখন আমার হাজব্যান্ডের ছোট ভাই, আমার দেওর, সে যখন বেশি ইনকাম করছে, আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডকে দূরে সরিয়ে দিয়েছে। ঠিক পুরুষ মানুষের জীবনে এগুলোই ঘটে আসছে, প্রতিটা পুরুষ মানুষের জীবনে, অধিকাংশ পুরুষ মানুষের জীবনে কিন্তু এই জিনিসগুলো কিন্তু মানে দিনের পর দিন কিন্তু সমাজ এটা করে আসছে। দেখুন, আমি এই জায়গায় একটাই কথা আপনাদের ক্ষেত্রে বলবো যে জীবনে কোনো কিছু পারফেক্টভাবে মানে সবসময়ের জন্য পার্মানেন্টভাবে থাকবে তা কিন্তু নয়। জীবনে কোনো কিছুই পার্মানেন্ট নয়, কোনো কিছুই পার্মানেন্ট নয়। আজকে আপনার জীবনে অর্থ আছে, আজকে আপনার জীবনে মাসাল পাওয়ার আছে, আজকে আপনার কাছে মানি পাওয়ার আছে, পার্মানেন্ট নয় দাদা। আজকে আপনার কাছে সমস্ত রকম পাওয়ার আছে, সুখ শান্তি অর্থ মানে বিলাস প্রচুর রয়েছে, কিন্তু এটা কিন্তু চিরদিন থাকবে না। যেমন অর্থ মানুষের কাছে চিরদিন থাকে না। প্রচুর মানুষ রয়েছেন যারা একটা সময় প্রচণ্ড পাওয়ারে ঘুরতো, বিরাট দাদা, এটা একটা পাওয়ারে ঘুরতো, কিন্তু এমন একটা সময় আসে তার জীবনেও সেই পাওয়ারটা থাকে না। একটা এমন অনেক পরিস্থিতি থাকে মানুষ জীবনে প্রচুর অর্থ রোজগার করে, কিন্তু এমন একটা টাইম আসে তার জীবনে অর্থ থাকে না। অর্থাৎ আপনি অনেকে ভাবেন যে আমার জীবনে দুঃখ আছে মানে দুঃখ সারা জীবন থেকে যাবে না, এইটাই বোঝানোর জন্য এত সময় ধরে বকর বকর করলাম, এই কথাটাকে বোঝানোর জন্য। এই দুঃখের মধ্যে রয়েছে একটা কি হয়েছে বাবা, দুঃখ মানুষের জীবনে থাকবেই। সুখ যেমন পার্মানেন্ট নয়, দুঃখও পার্মানেন্ট নয়। আপনার জীবনে সুখ আসবেই আসবে, আপনি সঠিক রাস্তা সঠিক পন্থা অবলম্বন করতে পারছেন না যে কোন রাস্তায় গেলে ভালো হবে। এই রাস্তাটা আপনার জন্য কি কাঁটাযুক্ত রাস্তা, এই রাস্তাটা কি এবড়ো খেবড়ো রাস্তা, মসৃণ রাস্তা, কি বক্রভাবে রাস্তা রয়েছে, রাস্তায় হোঁচট খেতে পারেন, আপনি রাস্তাটা ডিসাইড করে উঠতে পারছেন না। প্রতিটা মানুষের জীবনে সুখ আছে, প্রতিটা মানুষের জীবনে দুঃখ আছে। দুঃখ আছে মানে দুঃখের পরে সুখ আছে। কষ্টে আছে তা কি হয়েছে, কষ্টের পরেই কিন্তু দুঃখ আসে। যেমন সুখ কোনো মানুষের জীবনে পার্মানেন্ট থাকে না, কষ্ট মানুষের জীবনে পার্মানেন্ট থাকে না। কিন্তু কষ্ট পার্মানেন্ট অনেকের মানুষের জীবনে দেখা যায় বহুদিন ধরে একই কষ্ট হয়ে আসছে হয়ে আসছে, কেন হয়ে আসছে? সে সঠিক রাস্তা চুজ করতে পারছে না যে তার জন্য কি করলে ভালো হবে। আপনি ভেবে রেখেছেন, আপনি ঈশ্বরের কাছে আশা করছেন যে ঈশ্বর আমাকে একটা যে কোনো প্রকার একটা বাড়ি করে দাও। আরে ভাই, ঈশ্বর তোমাকে নর্মাল বাড়ি না, তোমাকে বাংলো বাড়ি দেবে ঠিক করে রেখেছে, আর তুমি কি করছো? নর্মাল বাড়ির আশা করছো। তোমাকে সঠিক পন্থা অবলম্বন করতে হবে। তুমি ভাবছো যে আমি একটা চাকরি করলেই হবে, কোনো রকম আমার পেট চালানো সিকিউরিটি গার্ডের চাকরি পেলে হবে। দেখা যাচ্ছে তোমার জন্য ভালো চাকরি ঈশ্বর দেখে রেখেছে, ভেবে রেখেছে তোমাকে একটা মাস্টারি চাকরি দেবে, তুমি সেই পন্থা অবলম্বন করতে পারোনি। তুমি চাইছো তুমি সেটা পেয়ে গেলে, কিন্তু তোমার ভাগ্যে ছিল অন্য কিছু।
ব্যাপারটা হচ্ছে এরকম, আপনাকে একজন সঠিক ব্যক্তির হাত ধরতে হবে, যে ব্যক্তিটি আপনাকে সঠিক রাস্তা দেখাবে। দাদা আপনি এটা করুন, করলে আপনার ভালো হবে। দাদা আপনি এই ব্যবসা করুন, করলে আপনার ভালো হবে। একজন সঠিক জ্যোতিষী, সঠিক অ্যাস্ট্রোলজার বলতে পারে যে আপনার সন্তানের পড়াশুনো কোন দিকে গেলে ভালো হবে, আপনার হাজবেন্ড কিংবা আপনার স্বামী স্ত্রী, যে কোনো কারো ক্ষেত্রেই বলছি, আপনার হাজবেন্ড কিংবা আপনার কোন দিকে গেলে বা কি কাজ করলে তার জীবনে উন্নতি হবে। অনেকে রয়েছেন অন্য কোনো কাজকর্ম করছেন, আমার কাছে আসেন, আমাকে বলেন যে আমি এটাকে কুইট করে অন্য কোনো বিজনেসে আমি যেতে পারি। দেখা যাচ্ছে তার ক্ষেত্রে অন্য বিজনেস ভালো রয়েছে। আগে আপনাকে জানতে হবে যে আপনার জন্য কোনটা সঠিক। যদি আপনি আপনার জীবনের ক্ষেত্রে যেটা সঠিক সেই রাস্তায় না এগোতে পারেন, আপনার জীবনে উন্নতি হবে না। একজন সঠিক জ্যোতিষতান্ত্রিকই পারে যে আপনাকে সেই রাস্তাটাকে নিয়ে যেতে, সেই রাস্তাটা দেখাতে। আমি কৌশিক আচার্য, আজকে বহু মানুষ যারা আজকে আমার কাছে আসছেন এবং এসে তারা উপকৃত। আজকে বহু মানুষ যাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছি, জীবনে কিভাবে চলতে হবে, জীবনে কিভাবে বাঁচতে হবে, বাঁচার রসদ আমার কাছে আছে, কিভাবে আপনাকে বাঁচতে হবে। আপনি বাঁচবেন, আপনি সুখে থাকতে পারবেন, আপনি আনন্দে থাকতে পারবেন। আপনাকেও, আপনার জীবনটাও একজন ওই পুরুষ মানুষ যে খেজুর গাছের তুলনার সঙ্গে বললাম, আপনার জীবনটাও খেজুর গাছের মতো হবে না। আপনি সারা জীবন আর্নিং করতে পারবেন এবং খুব ভালোভাবে। তার জন্য আপনাকে আসতে হবে। বাড়ি বসে থেকে আমার জীবনে উন্নতি হচ্ছে না হচ্ছে না এই আশা করলে হবে না। অনেক মানুষ রয়েছেন যারা বহু জায়গায় গেছেন, বহু জ্যোতিষীর কাছে গিয়ে আজকে দ্বারস্থ হয়ে ফেলিওর হয়ে গেছেন। তাদের জন্য বলবো শেষ একবার। আজকে বহু মানুষ, আজকে লাখ লাখ মানুষ আজকে আমার কাছে আসছে এবং তারা কিন্তু ভালোভাবে সাকসেস পাচ্ছে এবং আপনিও পাবেন। হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, ঘটাবেই ঘটাবে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি দেখিনি কে ফোন রয়েছে লাইনে রয়েছে, তারপরে কিন্তু আবার আলোচনায় আমি আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন? হ্যালো, হ্যাঁ দিদিভাই, কোথা থেকে বলছেন?
হ্যালো, জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা, কোথা থেকে বলছেন?
লেক থেকে,
Sorry,
Lake Town, Lake Town.
Lake Town. Date of birth বলবেন?
হ্যাঁ, 31শে ডিসেম্বর 1999।
31শে ডিসেম্বর 1999।
31 ডিসেম্বর
হ্যাঁ ঠিক আছে, জন্মের সময় বলবেন?
সকাল 11টা 6, কলকাতা।
সকাল 11টা 6। এটা কার ডেট অফ বার্থ?
হ্যাঁ, কলকাতা। এটা আমার নাতির ডেট অফ বার্থ।
আপনার নাতির ডেট অফ বার্থ, তাই তো? আপনার নাতি থাকে কোথায়,
হ্যাঁ হ্যাঁ, আমরা একসঙ্গেই আছি, আমার ছেলে, নাতি, বউ।
কিসে পড়ছে? ও আপনার ছেলের ঘরের নাতি, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমার নেই।
হ্যাঁ, কিসে পড়ছে, কিসে?
ও পড়াশোনা বিকম অব্দি করেছে, তারপরে একটা হায়ার স্টাডি করেছিল, মানে আপনার ওই কমার্স নিয়েই আর কি, সিএমএ।
আমি কর্মের জায়গা দিতে একটু থামিয়ে আপনাকে বলছি, কর্মের জায়গা কিন্তু আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
আমার এটাই জানার প্রশ্ন আপনাকে, এইটাই।
না, আমি আপনি বলার আগে আমি আপনাকে বলছি, আপনি শুনুন।
হুম,
কাউকে জন্মছক দেখিয়েছিলেন আগে?
না না, দেখাই না, একবার স্কুল লাইফে গিয়েছিলাম ক্লাস 7 তখন, তারপর আর কোথাও যাওয়া হয়নি।
দেখুন, আপনার নাতির কিন্তু মাঙ্গলিক দোষ একটা রয়েছে। এই মাঙ্গলিক দোষ কিন্তু অর্থনৈতিক দিক থেকে ডিস্টার্ব করে, ম্যারিড লাইফে তো প্রবলেম করে, রিলেশনশিপ সম্বন্ধে প্রবলেম করে এবং অর্থনৈতিক কর্মজীবনের দিক থেকে সমস্যা সৃষ্টি করে।
আচ্ছা।
বৃহস্পতি গ্রহ আমাদের কর্মজীবনের উন্নতি করায়, ফিনান্সিয়াল দিক থেকে সাপোর্ট ঘটায়, আমাদের জীবনে সুখ শান্তি এগুলো বৃহস্পতি কিন্তু দেয়।
হুম।
কিন্তু বৃহস্পতি স্থানে কিন্তু শনি বসে রয়েছে, শনি এই জায়গাগুলোকে বাধা করে দেবে, উন্নতি হতে গিয়ে হবে না।
আচ্ছা।
বন্ধুদের দ্বারা কিন্তু জীবনে উন্নতি হতে মানে অবনতি হতে পারে এবং জেদ প্রচুর পরিমাণে থাকবে, রাগ থাকবে, যেটা করবো তো করবোই।
আচ্ছা।
এই মুহূর্তে কুড়েমি আলসেমি প্রভাবটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়বে। মেন কি জানতে চাইছেন বলুন?
হ্যাঁ, ও মানে তাহলে কোনো ভালো কেরিয়ার কিছু পাবে না ও যেটা চাইছে?
কেরিয়ারের যোগ রয়েছে, কেরিয়ারের যোগ রয়েছে, যোগ রয়েছে।
আচ্ছা।
একটা কাজ করতে হবে, আপনি লেকটাউন থাকেন, আমি দমদম চেম্বার করি, একটু পারলে সামনাসামনি এসে যোগাযোগ করুন। আমি কিছু উপায় আপনাকে বলে দেবো, সেই উপায়গুলোকে মেনটেন করুন।
আচ্ছা।
আমি এটুকু বলতে পারি, আপনার নাতির কিন্তু চাকরির যোগ রয়েছে, কর্মজীবনে উন্নতির যোগ রয়েছে, উন্নতি করতে পারবে। কিন্তু যতটা আপনি আশা করছেন যে আপনার নাতনি এইরকম ধরনের লেভেলে একটা চাকরি পাবে বা কাজ পাবে, আপনার নাতনি যেটা আশা করছে কিংবা ওর বাবা মা যেটা, নাতি যেটা আশা করছে কিংবা ওর বাবা মা যেটা আশা করছে, সেটা কিন্তু ততটা বেটার পরিমাণে কিন্তু হবে না। মানে যেটা ভাবছে, যেটা আশা করছে, ততটা কিন্তু বেটার হবে না, ভালো হবে না। যদি ততটা
ও ও একটু গভর্নমেন্ট সার্ভিসের উপর খুব মানে চাইছে, সেটা কি হবে? ওই পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, কিছুতেই হবে না।
দেখুন কিছু বাধা রয়েছে, বাধাগুলোকে যদি খণ্ডন করাতে পারেন তবে কিন্তু হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হবে। তবে গভর্নমেন্ট
আমি সব সময় আপনার এটা দেখি, কিন্তু আজকে লাইভ ফার্স্ট লাইভ ধরলাম, ফার্স্টই পেলাম, এটাই আমার খুব সৌভাগ্য।
আজকে মা আপনাকে, কামাখ্যা মা আপনাকে কৃপা করেছে, আজকে আপনি ফার্স্ট লাইভ কল করে পরই পেয়ে গেলেন।
ফার্স্ট পেয়েছি, বহু বছর ধরে আপনাকে আমি দেখছি, যেখানে সে বিকেল 5টা, 5:30, দুপুর সব সময়।
বা আপনি সবই তো জানেন দেখছি কখন কখন প্রোগ্রাম।
আর একটা খুব বিশ্বাস আপনার ওপর আমার আছে, যাই জন্যই প্রশ্নটা হলো আমার নাতির কিছু সম্ভাবনা আছে কি না।
একদম আছে, আমি কথা দিচ্ছি আছে। কিছু বাধা রয়েছে, ছোট্ট বা কিছু বাধা রয়েছে, এগুলো ঠিক করে নিন, ঠিক হয়ে যাবে। আমার প্রোগ্রাম ইউটিউবে দেখেন আপনি?
আচ্ছা। না, ইউটিউব না আমি পারি না এসব বার্তা করতে।
বুঝতে পেরেছি। আপনি যদি ইউটিউবে দেখেন, ইউটিউবে ডক্টর কৌশিক আচার্য লিখে সার্চ করলে কিংবা ফেসবুকেও ডক্টর কৌশিক আচার্য সার্চ করলে
হ্যাঁ, আমার তো বয়স হয়ে গেছে, আমি চাই নাতিটা একটু কিছু করবে, একটা চাকরি বাকরি দেখে যাওয়ার, এইটুকুই আশা আছে আর কি।
একদম একদিন একটু পারলে চলে আসুন না, লেকটাউন থেকে দমদম পায়ে হাঁটা রাস্তা কাছাকাছি।
দমদম, হ্যাঁ, আপনার নাম্বারও আমার কাছে তোলা আছে, রেখে দিয়েছি আমি অনেক দিন ধরে লিখে।
একদম একদম আসুন, একদিন আসুন, যোগাযোগ করুন, আমি কিছু কাউন্সিলিং করে দেবো, কিছু উপায় বলে দেবো, লিখেও দেবো, সেগুলো বাড়ি গিয়ে করুন, বেটার রেজাল্ট পাবেন। ঠিক আছে?
ওকে, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
একদম। এবং যে কথা বলছিলাম ইউটিউবের বিষয়টা জাস্ট মনে পড়লো বললাম, যারা আপনারা আমার সঙ্গে এখন লাইভে কথা বলছেন, আমি কিন্তু প্রতি শুক্রবার দুপুর 12টায় লাইভে আসি। কোথায়? এখন টিভিতে লাইভে আসি না, আপনারা যারা স্মার্টফোন রয়েছে, এমনটা স্মার্টফোন আপনার কাছে রয়েছে, আপনারা স্মার্টফোনে ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য ভিডিও। আমি দুটো প্ল্যাটফর্মেই কিন্তু ফেসবুক, ইউটিউব এবং ইনস্টা, এই তিনটে প্ল্যাটফর্মেই কিন্তু আমি প্রতি শুক্রবার দুপুর 12টায় লাইভে আসি এবং এই আসছে আগামী শুক্রবার কিন্তু আমি লাইভে আসবো। গত শুক্রবারে কিন্তু আমি লাইভে ছিলাম 12টার সময় সরাসরি। যারা এখন কথা বলতে পারছেন, এখন লাইভে অনেক ফোন নেওয়া যায় না, কথা বলতে পারছেন, তারা কিন্তু ওদিন আমার সঙ্গে কথা বলতে পারবেন। তার জন্য এখন সাবস্ক্রাইব করে নিন, ফলো লাইক করে নিন। আপনার ফোনে লাইভে আসলে একটা মেসেজ চলে যাবে, আপনি কিন্তু কথা বলতে পারেন আমার সঙ্গে। যাই হোক, একটু যেহেতু একটা গভর্নমেন্ট চাকরির একটা এ নিয়ে প্রশ্ন উঠলো, সেই বিষয়ে আমি বলি। আপনি যদি আমি বলি যে আপনারা ধরুন কি পছন্দ করেন, যে চাকরি কি ব্যবসা, দেখুন এই চাকরি ব্যবসার একটা কন্ট্রোভার্সি কিন্তু অনেক সময়ের জন্য হয়। আমি চাকরি এবং ব্যবসার মধ্যে যদি পার্থক্য যদি বলি, চাকরি মানে একটা হচ্ছে আম গাছ, যেটা আপনাকে 5 বছর ফল তেমন দেবে না, কিন্তু 5 বছর পর থেকে লাইফ টাইম আপনাকে দিতে থাকবে, যতক্ষণ পর্যন্ত পুরো গাছটা একদম নিঃস্ব হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে লাইফ টাইম ফল দেবে। কিন্তু চাকরি হচ্ছে কি, একটা হচ্ছে ধান লাগানোর মতো, আপনি ধান লাগাবেন, আপনার ফল দেবে, যে বছর ধান লাগাবেন সে বছরই ফল দেবে এবং ভালো ফল দেবে। আবার সেই ধানটায় কাটতে হবে, পরের বছর আবার নতুন করে আপনাকে ধান রোপণ করতে হবে, লাগাতে হবে, ধানটায় কাটবেন, সেও সে বছরও ভালো ফল দেবে। মানে চাকরি হচ্ছে এমন, আপনি প্রতি বছরে আপনাকে ধান লাগাতে হবে, তবেই আপনি কিন্তু ফসল পাবেন। কিন্তু ব্যবসা হচ্ছে এটাই যে আপনি একবার গাছ লাগাবেন, আম গাছ লাগাবেন, চাকরি হচ্ছে ধান গাছ আর ব্যবসা হচ্ছে আম গাছ। একবার আম গাছ আপনি লাগাবেন, 5 বছর পর থেকে আপনার কিন্তু লাইফ টাইম দিয়ে থাকবে। এবং যারা চাকরি এবং ব্যবসায় আম গাছ এবং ধান গাছ দুটো লাগাতে চাইছেন, দুটো বিষয়ে আপনার জীবনে কিন্তু উন্নতি চাইছেন কিন্তু হচ্ছে না, সে জায়গায় একটাই নাম মাথায় রাখতে হবে, কৌশিক আচার্য। হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমি পারি তাই বলি, আমি করতে পারি যার জন্যই বলি। সব জায়গায় গেছেন, আবারও বলছি, সব জায়গায় গেছেন, গিয়ে আজকে ফেলিওর পাচ্ছেন না, তাদের জন্য বলবো একবার যোগাযোগ করবেন। আজকে প্রচুর বাড়ির মায়েরা, ঠাকুমারা আমাকে এত পরিমাণে ভালোবাসেন, তার কারণ আমার কাছ থেকে সেই ক্যাটাগরির কাজটা পাচ্ছেন বলে। সে নিজে কাজ পাচ্ছেন, সে তার সন্তানের পড়াশুনো, তার নাতি নাতনির পড়াশুনো ভালো হচ্ছে, সে অন্য কাউকে বলছে, রেফার করছে। আমাকে অনেকে লিঙ্ক পাঠায়, ইন্ডিয়া থেকে বিদেশে অনেক ব্যক্তিকে লিঙ্ক পাঠায়, আমার ভিডিওর লিঙ্কগুলো পাঠায়, তারা শুনে আমার প্রোগ্রাম শুনে তারা কিন্তু আমার চেম্বারে আসে। কেন লিঙ্কগুলো পাঠায়? কাজ পায় বলে তার জন্য লিঙ্ক পাঠায়। এটুকু বলতে চাইছি, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি এবং সবচেয়ে পূর্ণতন্ত্র, সবচেয়ে পাওয়ারফুল তন্ত্র হচ্ছে কামাখ্যাতন্ত্র। আর এই কামাখ্যা তন্ত্রই আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, এই কামাখ্যা তন্ত্রই আপনার জীবনের সমস্ত প্রবলেমের মানে পুরো এন্ড সমাপ্ত ঘটাবে। আমি করতে পারবো, যার জন্যে বলছি একবার আসবেন, একবার সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটতে হবে না, একবার আসুন, সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আরে আসুন তো একবার, সমস্যা বলতে হবে না। যার কাছে যাবেন বলছেন সে কি সমস্যা আপনার বলতে পারবে? আমার কাছে আসতে গেলে একটাবার একটাই কথা আমি বলি যে সমস্যা আপনাকে বলতে হবে না, সমস্যা আমি বলবো। জ্যোতিষটা শিখেছি, দু পাতা হলেও জ্যোতিষটা শিখেছি, এখনও জ্যোতিষ নিয়ে চর্চা করি, জানি, যার জন্যই বলি যে আমার কাছে আসতে গেলে আপনি কি প্রবলেমে আছেন আপনার প্রবলেম বলতে হবে না। আজকে প্রচুর মায়েরা আছেন, দুঃখ করেন যে আমার সন্তানটা পরপর বিগড়ে যাচ্ছে, আমার সন্তান পড়াশুনো, আমি টোটকাও দেবো, একটু অন্যান্য বিষয়গুলো না বললে তো হয় না, যারা টোটকার জন্য মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন নিশ্চিন্তে থাকুন, টোটকা আজকে দিয়েই আমি যাব, সময় এখন অনেক বাকি আছে। যাদের অনেক সন্তান মায়েরা রয়েছে আমাদের দুঃখ করেন, দুঃখ করে সে বলেন যে আমার সন্তান হচ্ছে প্রচণ্ড বাজে রাস্তায় চলে যাচ্ছে, নেশাভান করছে প্রচুর পরিমাণে, আমার সন্তানকে ঠিক করতে পারছি না। দেখুন, আমি বিশেষ করে সন্তানদের জন্য আমি একটা কথা বলতে চাই, যারা ভাবছে আমার হাজবেন্ড, আমার সন্তান, আমার বাবা মা আমাকে জোরপূর্বক পড়াশুনো করাচ্ছে, আমার বাবা মা আজকে যে কথা বলছে আমার ভালো লাগছে না, কিন্তু বাবা মা যে কি কারণে বলছে সেটা তুমি এখন বুঝতে পারছো না, পরে বুঝবে। আমি কয়েকটা উদাহরণ দিই। মানে বাবা এমন একটা জিনিস না, এমন একটা মানে বলে বোঝানো যাবে না, এমন এক ধরনের বস্তু বা এমন একটা জিনিস, বাবা যদি আপনার মাথার উপর থেকে বাবা চলে যায় না, তখন ফ্যামিলির লোকের বা আত্মীয় পরিজনের অকাতটা আপনি বুঝতে পারবেন। যদি বাবা আপনার মাথার উপর থেকে চলে যায়, আপনি আত্মীয় পরিজনের অকাত বুঝতে পারবেন। এই বাবা থাকতে বাবার কদর করুন, বাবা যেটা বলছে সেটা করুন, কারণ আপনার তোমাদের বয়সটা তোমার বাবা অনেক আগে পেরিয়ে এসছে। আজকে অনেক সন্তান রয়েছে এরা পুরো একদম নেশাভানের মধ্যে জড়িয়ে গেছে, তারা কোনো প্রকারের জন্য মানে আর পড়াশুনোর লাইফে আসবে না, পড়াশুনো ভালো করছে না। সেই সমস্ত সন্তানদেরকেও কিন্তু আমি তাদের আসল জীবনে ফিরিয়ে দিয়েছি, তাদের মেন জীবনে ফিরিয়ে দিয়েছি। কারণ অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট, অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট যেটা আপনাকে আপনার জীবনে কঠিনতর কঠিনতর সমস্যা আজকে হতে পারে আপনার হাজব্যান্ডের মধ্যে প্রচণ্ড অশান্তি হতে পারে, যে আপনাদের বাড়িতে এমন কিছু প্রবলেম কেউ না কেউ ক্রিয়েট করছে যার ফলে আপনার পরিবারে অশান্তি হচ্ছে, আপনার সন্তান এমনটাই ফ্রেন্ড সার্কেলের মধ্যে জড়িয়ে যাচ্ছে যে আপনার সন্তানকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারছেন না, বাজে সঙ্গদোষ বা বাজে নারী সঙ্গে জড়িয়ে যাচ্ছে, আপনি সেখান থেকে বের করে আনতে পারছেন না। সেই জায়গায় কিন্তু অ্যাস্ট্রোলজি পারে সেখানে বার করতে। আমি একটা কথা খুব ইয়াংদের জন্য বলবো যে মাথায় রাখবে, যত অর্থশালী ব্যক্তি হবেন, আজকে প্রচুর মানে আমার কাছে স্টুডেন্টরা আসে, আমি তার জন্মছক যখন দেখি তার বন্ধুরা তাকে খারাপ করছে, মানে বন্ধুরা স্টুডেন্টদেরকে খারাপ করছে, নেশাবান করাচ্ছে, বাজে রাস্তায় নিয়ে যাচ্ছে। তাদেরকে একটাই কথা বলি, যেই বন্ধু পালে তুমি ত্যাগ করো, বলে আমার কাছ আমাকে আপনি সব করতে বলুন আমি করব, কিন্তু বন্ধু সঙ্গ আমি ত্যাগ করতে পারবো না। এই বন্ধুই আমার জীবনের সব কিছু, আমার বন্ধুরাই আমার সবচেয়ে ভালো, বা আমার থেকে বেশি ভালোবাসি বন্ধুদেরকে। এমনও অনেক স্টুডেন্ট আছে, এমনও ব্যক্তি রয়েছে আমাকে এসে কিন্তু বলেন, বলে আমাকে এগুলো বলে। আমি এই জায়গায় বলে যাই, যত দেখবে তোমরা যত অর্থশালী ব্যক্তি তাদের কিন্তু তত বন্ধু কম। বিল গেটস বন্ধু কম, আম্বানি বন্ধু কম, ওয়ারেন বাফেট বন্ধু কম। যত অর্থশালী ব্যক্তি তাদের কিন্তু বন্ধু কম হয়। আমি একটা খুব লজিক্যালি প্রশ্ন করি তোমাদেরকে, যারা ইয়াং ছেলেরা রয়েছে, যে আস্তে আস্তে বাবা মার কথা না শুনে পড়াশোনা না করে বাজে দিকে চলে যাচ্ছ, নেশাবানের দিকে এগিয়ে যাচ্ছ, পড়াশোনার দিকে মন বসছে না, তাদের একটা কথা বলি, তোমরা গাড়ি দেখেছো, যত দামি গাড়ি হয় তত কিন্তু সিট কম থাকে। যত দামি গাড়ি হবে তত কিন্তু সিট কম থাকবে। কেন থাকে? কারণ গাড়ির কনসেপ্ট হচ্ছে এটাই, যারা গাড়িটা বানিয়েছে তারাও কিন্তু সেই অর্থ প্রকৃতির, সেই রকম প্রকৃতির মানুষ, সেরকম অর্থশালী ব্যক্তি। কারণ যারা দামি গাড়ি কিনবে তাদের বন্ধু কম থাকবে, বন্ধু একটা দুটো থাকবে, তিনটে থাকবে, বেশি বন্ধু থাকবে না। তার জন্য তাদের কিন্তু তাদের দরকার নেই, বেশি বড় গাড়ি দরকার নেই। তুমি একটা এক্ষুনি 40 লাখ পর্যন্ত কোনো গাড়ি কিনবে, 8 সিটার গাড়ি কিনবে, তুমি কিন্তু পাবে। তুমি তার উপরে যাও, 1 কোটি 2 কোটি টাকা তুমি ইনভেস্ট করে কোনো গাড়ি কিনো, দুখানা সিট পাবে। ফেরারি তুমি কেনো, দুখানা সিট পাবে। মানে দামি দামি গাড়ি কিনতে গেলে দুখানা সিট পাবে। যেমন অর্থশালী লোকের বন্ধু কম হয়, দামি গাড়িরও কিন্তু সিট কম হয়। তার লজিক হচ্ছে এটাই যে বড় লোকের কিন্তু, অর্থশালী লোকের কিন্তু বন্ধু থাকে না। তুমি জীবনে অর্থ ইনকাম করো, তোমার জীবনে তোমাকে প্রচুর মানুষ যাদেরকে তুমি আজকে চাইছো, এরকম প্রচুর মানুষ তোমার নিচে পড়ে রয়েছে। কিন্তু যাদেরকে আজকে তুমি অ্যাকসেপ্ট করছো, যদি এদেরকে অ্যাকসেপ্ট করে নাও, তোমার জীবনে উন্নতিটা কিন্তু জীবনে হবে না। যদি জীবনে অর্থ আসে, অনেক নায়ক নায়িকা আসবে তোমার জীবনে, অনেক নায়িকা আসবে, অনেক নায়ক আসবে। জীবনে অর্থ না থাকলে কেউ আসবে না। আর এই মূল্যটা তখনই বুঝতে পারবে যখন তোমার লাইফে তোমার বাবা মা সরে যাবে, তখন তুমি বুঝতে পারবে, তখন আর কিছু করার থাকবে না। আর এই জায়গাগুলো থেকে সন্তানরা সেটা বোঝে না, কিন্তু সন্তানদেরকে ফেরানো যায়। হ্যাঁ, আমি শিক্ষা বাস্তু বিবাহ স্পেশালিস্ট, সেই জায়গায় শিক্ষা স্পেশালিস্ট হয়েই বলছি, আপনার সন্তানকে সেই জায়গা থেকে ফেরাতে পারবেন। এটা অ্যাস্ট্রোলজি মতে ফেরানো যায়, ফেরানো সম্ভব। দেখবেন আপনারা অনেকে মানে সোশ্যাল মিডিয়ায় খুব প্রশ্ন ওঠে যে আম্বানির এত পরিমাণে অর্থ ইনকাম, তার কারণ কি? তার কারণ আম্বানির স্ত্রী পূজা পাঠ করেন। আপনারা কি জানেন যে বিল গেটস 365 দিনের মধ্যে 40 দিন প্রাইভেট জেট নিয়ে প্রাইভেট আইল্যান্ডে যান? কি করতে যান? কি করতে যান? সবসময় যেন মিডিয়ার বাইরে থেকে তিনি কোনো না কিছু করেন। এটা মিডিয়া থেকেই প্রশ্ন বেরিয়েছে, আমার এটা নয়, আমি অনেক রিসার্চ করে বার করেছি। ওয়ারেন বাফেট আপনারা চেনেন, নাম শুনেছেন, গুগল করে দেখতে পাবেন, প্রচুর অর্থশালী ব্যক্তি ওয়ারেন বাফেট, পুরো ওয়ার্ল্ড বেসিস। তিনি চাইলে তো নিউ ইয়র্ক শহরে থাকতে পারতো, কিন্তু কেন থাকে না? তিনি সবসময়ের জন্য গ্রামে থাকেন। কেন না সবসময়ের জন্য লোকের দৃষ্টির আড়ালে থাকতে চায়, থেকে সেও কিন্তু ঈশ্বরকে কিন্তু ডাকেন। আমি যে কথাগুলো বলছি আমার নিজের মনের কথা নয়, সম্পূর্ণ রিসার্চ করে, সব গুগল করে বার করে করে সব দিক থেকে নথি নিয়েই কিন্তু বলা। যে মানে সে জানে, আর যে জানে সে মানে। অর্থাৎ অ্যাস্ট্রোলজি দিয়ে আপনার জীবনে উন্নতি করা যায়। এই সম্পূর্ণ অ্যাস্ট্রোলজি ধর্ম সব একে অপরের সঙ্গে কিন্তু সব গাঁথা।
অ্যাস্ট্রোলজি দিয়ে আপনার জীবনের সমস্যা ধরতে হবে এবং সেটা দিয়ে সমাধানও করা যায় এবং তার সঙ্গে তন্ত্র দিয়েও কিন্তু সমাধান করতে হয়। যে জায়গায় অ্যাস্ট্রোলজি দিয়ে কাজ হয় না, সে জায়গায় তন্ত্র দিয়ে কিন্তু কাজ করতে হয়। আজকে প্রচুর মানুষ কিন্তু কাজ পাচ্ছে। কেন কাজ পাচ্ছে? আমি সঠিক ওয়ে মেনটেন করে আমি করি, যার জন্যই মানুষ কাজ পাচ্ছে। এবং আপনিও জীবনে কাজ পাবেন, আপনারও জীবনে উন্নতি হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি একটা ফোন নেব, তারপরে টোটকাটি দেবো, ফোন নেওয়ার পরেই টোটকাটি দেবো। জয় মা কামাক্ষা। হ্যাঁ নমস্কার। হ্যাঁ ক থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
বাহ, ডেট অফ বার্থ বলবেন দিদি?
এটা হচ্ছে 1999 15ই সেপ্টেম্বর।
15ই সেপ্টেম্বর, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যা 7:56।
সন্ধ্যা 7:56। ঠিক আছে। আপনি এটা কার বিষয় জানছেন?
এটা আমার ছেলে।
ছেলের বিষয় তো? একটা ফলের নাম বলবেন?
আম।
ফুলের নাম?
পদ্ম।
পদ্ম। দেখুন, আমি যেটা দেখতে পাচ্ছি আপনার ছেলের ক্ষেত্রেও কিন্তু কর্মজীবনে ডিস্টার্ব রয়েছে এখন বর্তমানে, মানসিক চঞ্চলতা এবং ওর কিন্তু মানে পার্সোনাল লাইফ কিংবা লাভ লাইফের জায়গাও কিন্তু আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি।
হুম।
এবং ছেলেকে নিয়ে বর্তমানে আপনি মা তো প্রচণ্ড মানসিক চিন্তার মধ্যে থাকবেন, বাইরের শত্রু দ্বারা আপনার ছেলের জীবনে ক্ষতি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি নিয়ে চিন্তা করছেন বা কি নিয়ে ফোন করলেন আমাকে?
আমি ওর চাকরি বাকরির জন্য ফোন করেছি। ওর কি কোনো চাকরির যোগ আছে?
চাকরির যোগ রয়েছে, তবে চাকরির ক্ষেত্রে বাধা রয়েছে। আপনার ছেলে তো চাকরির জন্য ট্রাই করছে বহু জায়গায়, কিন্তু চাকরি তো হচ্ছে না,
হ্যাঁ, ওই জন্য।
তাই তো?
হ্যাঁ, সরকারি চাকরি বা বেসরকারি কিছু আছে কি?
সরকারি বেসরকারি দুরকমই চাকরির যোগ রয়েছে দিদি, কিন্তু চাকরির জায়গায় বাধা রয়েছে। আপনাকেই চাকরির জায়গার বাধাগুলোকে ঠিক করতে হবে, তবেই কিন্তু আপনার সন্তানের জীবনে কিন্তু উন্নতি হবে, ঠিক আছে?
আচ্ছা।
এই চাকরির বাধা না ঠিক করলে কিন্তু কোনো প্রকারে উন্নতি হবে না। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন তো, একটু ভেবে বলুন তো, যে আপনার সন্তানের চাকরিজনিত প্রবলেম, কর্মস্থানের সমস্যা, সেটা কি আপনি আমাকে বলেছেন?
না, বলিনি।
কে আগে বললো? আপনি আগে বললেন না আমি আগে বললাম?
হ্যাঁ, আপনি বললেন।
কি করে বললাম? একটা কাজ করুন, আপনি থাকেন কোথায় বললেন?
ওই জন্যই তো আপনার
মেদিনীপুর থাকেন, পশ্চিম না পূর্ব?
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। আমি পশ্চিম মেদিনীপুরের দিকে বলতে গেলে হলদিয়া বসি, পূর্ব মেদিনীপুরে হলদিয়া বসি। এছাড়া আপনার কাছাকাছি আপনি ধর্মতলা পাবেন, শ্রীরামপুর পাবেন, একটু পারলে বা বর্ধমানও পাবেন, একটু পারলে যোগাযোগ করুন। আপনার সন্তানের যে প্রবলেমগুলো রয়েছে, আমি চাকরির জন্য অনেক টোটকা আমি ইউটিউবে দিয়েছি। আমার যদি ইউটিউব চ্যানেল আপনি ফলো করেন, ডক্টর কৌশিক আচার্য ইউটিউবে সার্চ করুন কি ফেসবুকে সার্চ করুন, দেখবেন চাকরি রিলেটেড কিন্তু অনেক টোটকা দিয়েছি। সেই টোটকাগুলো আপনার সন্তানের জন্য অ্যাপ্লাই করান। আপনার সন্তানের চাকরির যোগ রয়েছে, বাধাগুলোকে আপনার খণ্ডন করতে হবে। এই বাধাগুলোকে আপনি খণ্ডন করাতে পারলে আপনার সন্তানের চাকরি হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কামাখ্যামার কৃপা আপনার সন্তানের প্রতি আছে।
আরেকটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন।
বলছি ওর এমনি শারীরিক জীবন হিসেবে ভালো তো?
বুঝলাম না কি জীবনটা ভালো তো জিজ্ঞাসা করুন।
শারীরিক সমস্যা কিছু হবে না তো? বা কোনো দুর্যোগ?
শারীরিক জায়গা যদি বলতে চাই তাহলে যেটা হচ্ছে কি, আপনার সন্তান একটু সাবধানে বর্তমানে চলতে পারবেন, মানে চলতে বলবেন, ব্লাড রিলেটেড প্রবলেম হতে পারে, হয়তো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতে পারে কিংবা ডেঙ্গু প্রকৃতির হতে পারে, মানে ব্লাড সম্বন্ধীয়, ব্লাড নষ্ট হওয়া প্রকৃতির এমন কোনো রিলেটেড কোনো রোগ ব্যাধি কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু হতে পারে।
আচ্ছা
ঠিক আছে, ওকে, ভালো থাকুন, জয় মা কামাক্ষা।
আচ্ছা।
যে টোটকা যেটা দেবো বলছিলাম, টোটকাটা হচ্ছে যে যারা ধরুন বিশেষ করে আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন, বুঝতে পারছেন না যে কিভাবে আর্থিক দিক থেকে উন্নতি হবে, টাকা আপনার কাছে আসছে কিন্তু খরচ হয়ে যাচ্ছে, মানি ফ্লোর জন্য নতুন বছরে এই উপায়টি আপনাকে করতে হবে। পয়লা বৈশাখের দিন যারা প্রোগ্রাম এখন লাইভ দেখছেন অবশ্যই করবেন। কি করবেন? আপনি যে কোনো ব্যবসা করতে পারেন বা আপনার জীবনে পার্সোনালি ব্যবসায়ীরাও করুন, পার্সোনালি আপনার জীবনে উন্নতির জন্য আপনাকে একটু হলুদ নিতে হবে। কি নেবেন? একটু হলুদ নেবেন আর একটু কেশর নেবেন, দুটোকে একসঙ্গে নর্মাল জল দিয়ে আপনি ওটাকে কিন্তু মিশ্রণ করবেন। হলুদ মানে গুঁড়ো হলুদ হতে পারে, কাঁচা হলুদ হতে পারে। কাঁচা হলুদ হলে খুবই ভালো হয়, গুঁড়ো হলুদ এবং হচ্ছে অশ্বগন্ধা, দুটোকে একসঙ্গে আপনি হচ্ছে মিশ্রণ করুন, জল দিয়ে মিশ্রণ করুন। এবং এই মিশ্রণটি করার পরে সাদা জাস্ট স্রেফ একটা সাদা কাগজ নেবেন, সাদা একটা কাগজ নেবেন, দিকে এরকম সাদা কাগজ নেবেন, এরকম সাদা কাগজ, এই সাদা কাগজ নিয়ে এই সাদা কাগজের উপরে ওম লিখবেন। ওম যে যেমনভাবে ওম লেখেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ওম লেখা হয়, ঠিক সেভাবে ওম লিখবেন। ব্যবসায়ীরা হলে আপনার ক্যাশ বাক্সে পয়লা বৈশাখের দিন ক্যাশ বাক্সে রাখুন। আর যারা পার্সোনাল লাইফে কোনো ব্যবসা করেন, চাকরি বাকরি করেন, আপনারা এই ওমটাকে লিখে এটাকে আপনার মানি পার্সে রাখুন। এবং অনেক কী করেন, মানি পার্সটাকে ব্যাক সাইডে রাখেন, কিন্তু রাখবেন না। মানি পার্স সবসময়ের জন্য আপনাকে সামনের দিকে রাখতে হবে, সামনের দিকে রাখুন এবং ওম লিখে রাখুন, আপনার কিন্তু মানি ফ্লো বাড়বে, অর্থ কিন্তু নতুন বছরে আর্থিক জায়গাটা কিন্তু ভালো হবে। নতুন বছর হওয়ার পর থেকেই সবার কিন্তু হাল মানে হাল খাতা হয়। কেন হাল খাতা হয়? হাল ফেরাতে চায়, নতুন হাল ফেরানোর খাতাকে বলা হয় হাল খাতা। এই বৈশাখ মানে আপনার পয়লা বৈশাখ থেকেই কিন্তু নতুন করে সবাই হালখাতাগুলো আবার চালু করে। পয়লা বৈশাখের দিন প্রচুর মানুষের হালখাতা হয়। অনেক মানুষ রয়েছেন, ব্যবসায়ীরা রয়েছেন, কি করেন, পয়লা বৈশাখের পরে পরে হালখাতা করছেন, কিন্তু এই পয়লা বৈশাখের দিন দোকান বন্ধ রেখে বাড়িতে প্রচণ্ড পরিমাণে মানে মদ মাংস মস্তি করছেন। কিন্তু না, শাস্ত্রটা বলছে না। পয়লা বৈশাখের দিন আপনাকে ব্যবসায় মনোযোগী হতে হবে, আপনাকে ব্যবসার দোকান খুলতেই হবে। অনেক কী করেন, সকাল থেকে দোকান বন্ধ করে দিচ্ছে, কোথাও আড্ডা মারতে চলে যাচ্ছে, কোথাও পিকনিক করতে চলে যাচ্ছে। আমি কথাগুলো বলছি এইভাবে, আপনার মাইন্ডে লাগছে, আমার কিছু করার নেই, আপনাকে ভালো করার জন্য বলছি। যদি শাস্ত্র মানেন, যদি প্রোগ্রাম আমার কথা শুনে চলতে চান, পয়লা বৈশাখের দিন দোকান বন্ধ করবেন, ব্যবসায় রয়েছেন ব্যবসা বন্ধ করবেন না, ওই দিন ব্যবসা অবশ্যই করুন।
ছুটি অন্যদিন করুন, পয়লা বৈশাখ আপনি রাতে মানান না, রাতে আপনি এনজয় করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু দিনের বেলা কোনো প্রকারের দিনের বেলা সন্ধ্যাবেলা দোকান বন্ধ করা একদম যাবে না। আর এই দিন নতুন করে দোকানটাকে এর আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন দোকানটাকে সুন্দর করে পূজা আশ্রয় দিন। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে এবং পার্সোনাল মানুষের ক্ষেত্রে এই উপায়টি করুন, খুব দারুণ রেজাল্ট পাবেন। এবং শাস্ত্র সম্বন্ধীয় টিপস দিলাম, খুব ভালো রেজাল্ট পাবেন। আর একটা কথা বলতে চাই, যারা সমস্যার মধ্যে রয়েছেন, কৌশিক আচার্য আপনার পাশে আছে যতদিন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমার কথা মতো আপনি এগোতে পারেন আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। তার কারণ এখানে কামাখ্যাতন্ত্র দিয়ে কাজ করা হয়, আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, ঘটাবেই ঘটাবে। একবার আসুন, বারবার ছুটতে হবে না, হবেই হবে সমস্যার সমাধান। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।